তবে কিতার থাকি যে বাঁচি আইছি একমাত্র আমি জানি। আমি তো কইছি আমি শেষ।
তুই কিতা একদম একলা আসলে নি?
সিরিতর একলা, রাইত 1:30টা বাজের।
আর তারা কয়টা আসলা?
তারা তো পাঁচ ছয়টা আসলা, পুরা গাড়ি। আর তো মুখো কালা কাপড় লাগাইল। তবে ডর কি জিনিস আমি কালকে রাত্রে বুঝছি।
আরে ডরাইবার কথা তো আমার হুনিয়াও ভয় লাগে। আমি তো ওটা চিন্তা করি, আর তুই অতটার মাঝখান থাকি বাঁচিয়া আইলে কিলা?
আমি কিন্তু তারারে অতটুক ডরাইছি না, যতটুক আমি তারার গাড়ি দেখিয়া ডরাইছি। লগে লগে ছাগল একটা মানছি।
কি জাত গাড়ি আছিল?
ভ্যান রে বাবাই। ভ্যান গাড়ি তুই কিতা মনে কর? ওই আনু লগে লগে ছাগল একটা মানছি।
কেমন ডরাইছো?
কেমন ডরাইছি? ভ্যান দেখার পরেও আমি কইছি আমার কাম শেষ। ডরাইবার কথা রে, তুই কিতা মনে করস রাইতে 1টা বাজে? যে জায়গাত দিনও কোনো ভ্যান আওয়া দেখলে টান পাড়া গিয়া কোনো গল্লির সামনে দাঁড়ায়, চাহে যে কোনো গল্লি হোক, স্লো করলেও তোমার ফাতারে গল্লি মুখে দৌড় উঠলে আওয়ার চিন্তা করে। আর এটা আমার পারিবারিক শিক্ষা ভাই।
তুই আমার মাত হুন, ঘটনা কিতা রিগেল ফ্যাশন থাকি আইতে হইছে?
রিগেল ফ্যাশন থাকি আইতে হইছে।
তে তুই আগে আমারে ওটা ক, তুই যে তারা অতটার মাঝখান থাকি বাঁচিয়া আই গেলে, আর তুই কিতা করে যতটুক তুই তারারে ডরাইছ, এর থাকি বেশি তোরে তারা ডরাই গেছইন। তুই এমন কিতা কই দিলে তারারে?
আমিও শুধু একটা কথা কইছি, আর দুইটা কথা কওয়া লাগছে না। ডর কাকে বলে? আমি খালি হাতে, তারার টাইন অস্ত্র। আমি একলা, তারা পাঁচ ছয়টা, আর তো রাইত বাজের 1টা।
তে তোর অত দেরি হইল কিলা?
হনু জেন্টস হাবো ঢুকার পরে তুমি সহজে বার হই যাইবায় নি? ইম্পসিবল। যে কাপড় দেখি পছন্দ হয়ে যায়, কোনটা কিনতাম কোনটা না, ডিসিশন লইতে লইতে রাইত 12:30টা।
এরপরে আইয়া বিপদি হইছ।
আসিমগঞ্জে ইয়া গাড়ি নাই, আটিয়া রওনা দিছি। আর ও মাঝপথো আইয়া ভ্যান আলাইন্তর লগে দেখা। তবে কিতার থাকি যে বাঁচি আইছি একমাত্র আমি জানি। আতো বেটা বোতল টুতল কইন এখন উঙ্গাইয়া বেহুশ করলি। আমি তো কইছি আমি শেষ।
এরপরে কিতা করলে?
লগে লগে ছাগল একটা মানছি। আমার টাইন তো কিচ্ছু পাইছইন না, কইন ও এখন উঙ্গাইয়া বেহুশ করলি। রাইত 1টার সময় তুই আটিয়া যারে গি, তুই খানন নবাবাইলি রে। তোর ভিতরে ডর ভয় নাই নি, তুই রাইত 1টার সময় আটিয়া যারে গিয়া? তখন আমি উত্তরে তারারে কইলাম, দেখো, ডর ভয় কার টাইন নেই, সবর টাইন আছে। এক সময় আমিও খুব বেশি ডরাইতাম, যখন আমি জিন্দা আছলাম। এখন আর কিওর ডর? যেমনে কইছি যখন আমি জিন্দা আছলাম, একবার ট্রাই করছইন, ভ্যান সেলফে স্টার্ট লইছে না। খাড়া হাফও ভ্যান রাখা, বুঝছো? মাত্র 4 সেকেন্ডর ভিতরে তিনটা করে দি ধাক্কাই স্টার্ট লই নিছে।
তারা তোরে ভূত মনে করছে।
আর স্টার্ট লওয়ার পরে ভ্যান গাড়িত নিয়ে তো শক্তি আর স্পিড, ওদিন আমি ফার্স্ট দেখছি।
ওদিন কিতা করছে? গতকালকের ঘটনা নানি?
গতকালকে তো আবার মনে পড়লো রাইত 2টার সময় রিগেল ফ্যাশন থাকি আইতে। কইলাম, ইটা কিতা জাগা, কিতা হইছে?
তে ইটা কোন দিনর ঘটনা তুই শেয়ার করলে?
2007-র ঘটনা।